নমস্কার বন্ধুরা, আজ পৌষ সংক্রান্তি, সেই জন্য ঠাকুরকে ক্ষীরসাপটা বানিয়ে দিলাম। pati sapta তো অনেক তৈরি করেছেন আপনারা, এইভাবে একবার ক্ষীরসাপটা তৈরি করে দেখবেন, দারুণ টেস্টি হয়। চলুন রেসিপিটা দেখে নিই, যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, অপূর্ব টেস্ট হয়। তার জন্য একশো গ্রাম আতপ চালের গুঁড়ো, দু চামচ সুজি আর দু চামচ ময়দা, একদম এই রকম মাপেই করবেন। আর দু চামচ চিনি দিয়ে দিলাম, হালকা একটু মিষ্টি না হলে ভালো লাগে না। আর সামান্য একটু লবণ মিষ্টির ব্যালেন্সটা আনার জন্য। আর এটার ব্যাটারটা তৈরি করে নেব সম্পূর্ণ দুধ দিয়ে। pati saptar ব্যাটারটা তৈরি হয়ে গেছে, দেখুন ঘনত্বটা ঠিক এরকম হবে। চামচের পিছন দিক দিয়েও আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম ঘনত্বটা রাখবেন। এবার আমি এটাকে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট একটু ঢেকে রেখে দেবো, যেহেতু সুজি চালের গুঁড়োটা একটু ফুলে উঠবে, ব্যাটারটা সেট হয়ে যাবে। কড়াইতে এক চামচ ঘি দিয়ে তার মধ্যে ঠিক এক থেকে দেড় চামচ চালের গুঁড়ো অল্প করে নিয়ে নিয়েছি, ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে ফুল ফ্যাট মিল্ক আমি এর মধ্যে দিয়ে দিলাম প্রায় হাফ লিটার। এবার তার সাথে আমি ক্ষীরও দিয়ে দিচ্ছি, কিছুটা ক্ষীর আমি করে রেখেছিলাম, প্লেন দু থেকে তিন প্যাকেট পাউডার মিল্কের সঙ্গে দুধের ভালো করে জাল করে এই ক্ষীরটা করে রেখেছিলাম, এটার সাথে মিশিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি ক্ষীরটা তৈরি হয়ে যাবে বলে। ক্ষীরটা তৈরি হয়ে গেছে, মোটামুটি দশ মিনিট মিডিয়াম ফ্লেমে জাল করে নিলাম। এবার নামানোর আগে নলেন গুড় দিয়ে আবারও একটু জাল করে একটু ঘন করে আমি নামিয়ে নিচ্ছি এলাচ গুঁড়ো দিয়ে। এরকমই নামিয়ে নেব। একেবারে আরেকটু বেশি যদি আমি ঘন করি তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে ক্ষীরটা, সেই জন্য এরকম অবস্থায় একটা পাত্রে নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। পাত্রে নামিয়ে আমি এটাকে ছড়িয়ে দিচ্ছি একটুখানি, ঠান্ডা হয়ে যাবে অনেক তাড়াতাড়ি। এবার একটা পাত্র নিয়ে নিচ্ছি আমি pati saptaগুলো তৈরি করবার জন্য। সামান্য একটু ঘি দিয়ে দিলাম মাখিয়ে, পাত্রটাকে ভালো করে গরম করে একটু ঘি মাখিয়ে নিলাম। pati saptar ফ্লেভারটা খুব ভালো হবে। এবার ব্যাটারটা দিয়ে আমি ছড়িয়ে নিচ্ছি হাতার সাহায্যে। উপর থেকে দিয়ে দিচ্ছি ক্ষীরটা।
এবার pati sapta ভাজ করে তুলে নিলাম। হয়ে গেল pati sapta একটা তৈরি। এভাবে আমি সবকটা পাটিসাপটাই তৈরি করে নেব। তবে দুভাবে আপনারা ব্যাটারটাকে ছড়িয়ে নিতে পারেন। এক, যে প্যানটায় করবেন সেই প্যানটাকে ধরে ধরেও ছড়িয়ে নেওয়া যায়, আবার হাতার সাহায্যেও কিন্তু ছড়িয়ে নেওয়া যায়। যেরকম ইচ্ছা, আমি দুরকমভাবেই দেখালাম, সেরকমভাবেই আপনারা করবেন। সব পাটিসাপটাগুলো আমি তৈরি করে নিলাম। এবার আরেকটা প্যানে ফুল ফ্যাট মিল্ক দিয়ে দিলাম, প্রায় এখানে এক লিটার মতন। তার মধ্যে করে রাখা কিছুটা ক্ষীরও আমি এর মধ্যে অ্যাড করলাম, যাতে ক্ষীরটা তাড়াতাড়ি ঘন হয়ে যায়। প্রায় দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম ফ্লেমে জাল করে নিলাম। ক্ষীরটা তৈরি হয়ে গেছে। এবার লিকুইড নলেন গুড় দিয়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর একটু জাল করে নিয়ে নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা এলাচ গুঁড়ো আর দিয়ে দেব দু থেকে তিন ফোঁটা গোলাপ জল। গোলা গোলাপ জল বা কেওড়া জল যে কোনো একটাই দিতে পারেন, ফ্লেভারটা কিন্তু অসাধারণ হয়। আমি কিছুটা নামিয়ে নিচ্ছি বাটিতে। দুরকমভাবেই আমি ক্ষীরসাপটাটা দেখাচ্ছি। একটা হচ্ছে প্যানের মধ্যেই গরম অবস্থায় পাটিসাপটাগুলো ছেড়ে সামান্য একটু ফ্লেমে একটু জ্বালিয়ে নিয়ে নামিয়ে নিতে পারেন। আবার আরেক রকম হচ্ছে পাত্রে পাটিসাপটাগুলোকে দিয়ে ওপর থেকে ক্ষীরটা দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই হয়ে যাবে ক্ষীরসাপটা। এতে জালেরও দরকার হয় না। যেটা আপনাদের পছন্দ, দুরকমভাবেই দেখালাম। একটু পেস্তা কুচি ওপর থেকে দিয়ে দিলাম গার্নিশিংয়ের জন্য, দেখতে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই করবেন, করে কমেন্ট করবেন আপনাদের কেমন লাগবে।